গণেশকে আমরা বাঙালিরা ঠিক গুরুগম্ভীর দেবতা হিসেবে ভাবার আগে ঘরের ছেলে হিসেবেই আপন করে নিই। মা দুর্গার নাদুস নুদুস শান্তশিষ্ট ছেলেটি আমাদের ব্যবসার হালখাতায় হোক বা নতুন ফ্ল্যাটের দরজায়, সবেতেই তার উপস্থিতি যেন এক মঙ্গলময় ভরসা। আমরা তার জন্মের যে গল্পটা শুনে বড় হয়েছি সেটাও আমাদের সবার জানা। কিভাবে মা পার্বতী নিজের গায়ের ময়লা দিয়ে এক পুত্র সন্তানকে জন্ম দিলেন এবং তাকে দ্বাররক্ষীর দায়িত্ব দিলেন। মায়ের আজ্ঞা পালন করতে গিয়ে শিবের সাথে গণেশের যুদ্ধ হলো এবং মহাদেব ক্রোধে তার মস্তক ছেদন করলেন। পরে একটি হাতির মাথা জোড়া লাগিয়ে তিনি ফিরে পেলেন নতুন জীবন ও পরিচয়। কিন্তু এই পরিচিত গল্পের বাইরেও এক অন্য ইতিহাস আছে। যখন আমরা ইতিহাসের পাতা উল্টাই তখন এক অন্য আরও জটিল ছবি উঠে আসে। আশ্চর্যের বিষয় হলো, আমাদের প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ বা মূল রামায়ণে গণেশ নামের কোনো দেবতার উল্লেখই নেই। এর উত্তর খুঁজতে আমাদের প্রবেশ করতে হবে তন্ত্র এবং প্রাচীন ধর্মসূত্রের জগতে, যেখানে দেবাদিদেব মহাদেব শ্মশানচারী, ভূত প্রেত পিশাচদের অধিপতি, তার অনুচর এই শিবগণদের মধ্যেই ছিল বিনায়ক নামের এক বিশেষ শ্রেণী। যাজ্ঞবল্ক্য স্মৃতির মতো গ্রন্থ বলছে এই বিনায়কদের কাজই ছিল মানুষের শুভ কাজে বিঘ্ন সৃষ্টি করা। আর এই বিঘ্নকারী শক্তিদের যিনি নেতা ছিলেন, যিনি এই শক্তিদের চালনা করতেন, তাকেই বলা হতো গণপতি। তাই এক সময় মানুষ গণেশের পুজো করত ভয় পেয়ে। তিনি ছিলেন ভয়ঙ্কর বিঘ্নকর্তা, যিনি বিঘ্ন ঘটান বা সৃষ্টি করেন। তাহলে এই ভয়ঙ্কর রূপ থেকে আজকের মঙ্গলময় বিঘ্ন হরণকারী গণেশ হয়ে ওঠার যাত্রাপথটা কেমন ছিল? এর উত্তর লুকিয়ে আছে দুটি ধারার মিশ্রণে। একদিকে এই শাস্ত্রের রুদ্রগণপতি, আর অন্যদিকে ভারতের প্রাচীন জনগোষ্ঠীতে পূজিত হয়ে আসা রক্ষাকর্তা হাতি দেবতা, যিনি ছিলেন শক্তি ও উর্বরতার প্রতীক। মানুষ ভয় পেয়ে বিঘ্নকর্তাকে পুজো করত, যাতে তিনি বাধা সৃষ্টি না করেন। সময়ের সাথে সাথে এই ভয় ধীরে ধীরে ভরসায় রূপান্তরিত হলো, কারণ মানুষ দেখল তার উপাসনা করলে সম্ভাব্য বাধাও দূর হচ্ছে। এই নতুন রক্ষাকর্তা ধারণাটি লোকবিশ্বাসের মঙ্গলময় হাতি দেবতার ধারণার সাথে মিশে গেল। এর ফলে বিঘ্নকর্তার পরিচয়টি গৌণ হয়ে বিঘ্নহর্তা পরিচয়টি মুখ্য হয়ে উঠল। এই সম্মিলিত রূপটি গুপ্ত যুগে এসে প্রতিষ্ঠা পায়। এই পরিবর্তনের ঢেউ যখন বাংলায় এসে পৌঁছলো, তখন সে আমাদের সংস্কৃতির সাথে মিশে এক নতুন রূপ নিল। জন্ম হলো কলা বউয়ের মতো লোকবিশ্বাসের, যিনি আসলে শস্যের দেবী, আর গণেশ জায়গা করে নিলেন আমাদের মধ্যযুগের মঙ্গলকাব্যে। পরবর্তীকালে এই জনপ্রিয় দেবতাকে বাল গঙ্গাধর তিলক ব্রিটিশদের বিরুদ্ধে মানুষকে একজোট করার জন্য রাজনৈতিক প্রতীক হিসেবে ব্যবহার করেছিলেন। তাহলে দেখুন আমাদের ঘরের ছেলে গণেশ আসলে কে। তার পরিচয়ের মধ্যে জড়িয়ে আছে পৌরাণিক আখ্যান, ভূত প্রেতের অধিপতির ভয়ঙ্কর স্মৃতি, লোকবিশ্বাসের মঙ্গলময় ভরসা, গুপ্তযুগের সংস্কৃত সমন্বয় এবং আধুনিক ভারতের জাতীয়তাবাদের রাজনীতি। তাই পরের বার যখন আপনি গণেশ ঠাকুরের দিকে তাকাবেন, তখন শুধু একটি মূর্তি দেখবেন না, দেখবেন তার মধ্যে দিয়ে বয়ে চলেছে আমাদের পূর্বপুরুষের ভয়, ভরসা আর হাজার হাজার বছরের ইতিহাস। আমাদের ঘরের ছেলেটি আসলে আমাদের নিজেদেরই সম্মিলিত চেতনার প্রতীক, আর এই পরিচয়টি যে কোনো গল্পের চেয়ে অনেক বেশি কাছের, অনেক বেশি আপন।